সকাল সকাল ঘুম থেকে উঠে খাসির মাংস রান্না করে ছাদে বসে সবাই একসঙ্গে মজা করে খেলাম। শীতের সকালে রোদে বসে খাওয়ার মজাটাই আলাদা। খাওয়া দাওয়া শেষ করে নিয়ামতপুরের স্পেশাল সরের সন্দেশ খেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সামনে আরও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমাদের বাসায় ছোট্ট একটা মেহমান এসেছে, আর তার জন্য সকাল সকাল আমি আর আমার শাশুড়ি মাংস রান্না করছি। আমি এখানে খাসির মাংসগুলো ধুয়ে নিচ্ছিলাম। রান্নাটা যাতে তাড়াতাড়ি হয় এবং মাংসটা যাতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয় সেজন্য আজকে প্রেশার কুকারে রান্না করব। মাংসগুলো ধুয়ে পানি ঝরিয়ে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার শাশুড়ি এখন পরিমাণ মতো সবগুলো মশলা দিয়ে মাংসটাকে ভালোভাবে মাখিয়ে দিবে। আমার শাশুড়ির হাতের রান্না কিন্তু অনেক ভালো হয়। আমার খাসির মাংস ও হাঁসের মাংস খুব পছন্দের একটা খাবার। অনেকে আবার খাসির মাংস পছন্দ করে না। আম্মু এখানে মাংসগুলো ভালোভাবে মাখিয়ে নিল। এখন পরিমাণ মতো পানি দিয়ে চুলায় উঠিয়ে দিব। মাংসটা ভালোভাবে নেড়েচেড়ে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিব। 6টা সিটি দিয়ে মাংসগুলো নামিয়ে নিয়েছি, আর মাংসটা একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি মাংসগুলো একটি কড়াইয়ে ঢেলে নেব। মাংসতে একটু পানির পরিমাণ বেশি হয়েছে, তাই আমি মাংসগুলো আর কিছুক্ষণ রান্না করে নেব। আর কিছুক্ষণের মধ্যে আমার রান্নাটা হয়ে যাবে। আর এই মুহূর্তে মাহাদির বাবা এসে বলে, চলো আমরা ছাদে রোদে বসে সবাই একসঙ্গে খাই। ছাদে এসে দেখি পুরো ছাদ ধানে ভর্তি। ধানগুলো এক সাইড করে একটা সব পেড়ে সবাই মিলে বসে পড়েছি। আজকের মাংস রান্নাটা কিন্তু খুব ভালো হয়েছে। মাহাদির বাবা এখানে হামিশাকে আর মাহাদিকে মাংসগুলো উঠিয়ে উঠিয়ে দিচ্ছিল। শীতকালে কিন্তু রোদে বসে খেতে অনেক ভালো লাগে। মাহাদি তো খুব মজা করে খাচ্ছিল। কে কে শীতকালে আমাদের মতো রোদে বসে খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আমার গোলাপ গাছে একটা সুন্দর ফুল ফুটেছে, ফুলটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। মাংসর ভিতর থেকে মাহাদি একটা নলি পেয়েছিল, আর দেখেন মাহাদি এখানে কিভাবে নলি থেকে ক্যালসিয়াম বের করছে। মাহাদি আর মাহাদির বোন ছাদে উঠে খাচ্ছিল দেখে আব্বুও ছাদে চলে এসেছে। অনেকদিন পর এইভাবে খোলা জায়গায় খেতে কিন্তু ভালোই লাগছিল। আমারও প্রচুর পরিমাণে ক্ষুধা লেগে গেছে, আমিও এখন খেতে বসে গেছি। মাংস আর ভাতের সাথে আমি একটা টাটকা লেবু নিয়ে নিয়েছি। আজকের মাংসগুলো কিন্তু অনেক সুন্দর সিদ্ধ হয়েছে। খাওয়া দাওয়া শেষ করে মাহাদির বাবার একটু অফিসে কাজ ছিল, সে অফিসে চলে গেছিল। আর আসার পথে আমাদের জন্য স্পেশাল সরের সন্দেশ নিয়ে এসেছে। আর এই সন্দেশটা আমার কাছে অনেক ভালো লাগে। আপনারা যদি এই স্পেশাল সরের সন্দেশটা খেতে চান তাহলে চলে যাবেন নিয়ামতপুরে শ্রীনাথ আঙ্কেলের দোকানে। আর এর লোকেশনটা হচ্ছে থানার পিছনে পশু হাসপাতাল রোড, নিয়ামতপুর বাজার। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং পেজটাতে একটা ফলো দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।